আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ছোট্ট ভিডিওটি দেখছেন, আপনারা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, নিশ্চয়ই অবশ্যই থাম্বনেল ক্যাপশনে আপনারা অবশ্যই দেখেছেন যে দু হাজার চব্বিশ সালে ঈদুল ফিতির কবে এবং দুই হাজার চব্বিশ সালে ঈদুল ফিতির কত তারিখে এবং কী বারে। তো ওই বিষয়গুলো জানার জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আসুন সময় নষ্ট না করে শুরু করা যাক। মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র এক মাসের রমজান শরীফের রোজা দিয়েছেন। এই রোজা শেষ করে মুসলমানদের খুশির জন্য আল্লাহ তাআলা দুইটি ঈদ দিয়েছেন, একটা হলো ঈদুল ফিতির এবং একটা হলো অন্যটা হলো ঈদুল আজহা। তো বিশেষ করে আমরা জানতে চাই যে দু হাজার চব্বিশ সালে যে ঈদুল ফিতির যেটা রয়েছে, ফিতিরের ঈদ, রমজানের শেষে যে ঈদটি হয় সেই ঈদটির বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তো অনেকে জানতে চেয়েছেন এটা যে দু হাজার চব্বিশ সালে ঈদ কত তারিখে এবং কী বারে ঈদ হবে। আসলে ঈদ কত তারিখে এবং কীভাবে কী বারে এবং কবে হবে সেটা কিন্তু এক্স্যাক্টলি কেউ কেউ বলতে পারবে না। ঈদ কত তারিখে, বিশেষ করে ঈদ করা, এতেকাফ থেকে বের হওয়া এবং রমজানের রোজা রাখা, এইগুলা সর্বত্র ভিত্তি করে থাকে চাঁদ দেখার উপর। অর্থাৎ চাঁদ বলবে যে ঈদ কত তারিখ হবে, রমজানের রোজা কখন থেকে ধরতে হবে, কি কোন দিন থেকে ধরতে হবে। তো তারপরও একটা গণনা সূত্রে আমরা এটা বের করতে পারি, আমরা দেখতে পারি যে আমাদের বাংলাদেশ ভারতে প্রায় আসামের মধ্যে ঈদুল ফিতির দু হাজার চব্বিশ সালে এগারো তারিখ হতে পারে। তো এই ক্ষেত্রে আমি কিন্তু আপনাদেরকে বলতে এটা বলবো যে যদি পবিত্র মাহে রমজান, তো আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করি। প্রথমত দেখেন, আমরা যে রমজান শরীফের রোজা রাখি, আসলে ওই রোজা এক মাস আমরা রোজা রাখি। তো কখনো কখনো চাঁদের জন্য মাসটা আসলে ত্রিশ দিনের হয়ে থাকে। তো ত্রিশ দিনের যদি মাসটা হয়ে থাকে তাহলে ঈদুল ফিতির এক এক দিনে হবে, এবং যদি উনত্রিশ দিনের হয়ে থাকে তাহলে কিন্তু সেটা অন্য দিন হবে ঈদুল ফিতির। তো এই ক্ষেত্রে আমরা এটা থেকে এটা যদি লক্ষ্য লক্ষ্য রাখি, সেটা কিন্তু এখন আমরা বলতে পারবো না, সেটা চাঁদ অর্থাৎ ঈদের প্রথম দিন আমরা চাঁদ দেখার উপর নির্ভর করে আমরা এক্স্যাক্টলি সেটা বলতে পারবো। আসলে যদি এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রমজান শরীফের রোজা যদি ত্রিশ দিনের হয়ে থাকে, ত্রিশ দিনের যদি হয়ে থাকে এবং ত্রিশ দিনের মাসটা যদি সম্পূর্ণ হয়ে থাকে, তাহলে এই দু হাজার চব্বিশ সালের রমজান শরীফের ঈদুল ফিতিরের যে ঈদুল ফিতিরের যে ঈদ রয়েছে সেই ঈদটি পালিত হবে। হ্যাঁ, আমাদের পড়া বাংলাদেশ তথা আসামে পালন হবে এগারো তারিখ, এগারোই এপ্রিল পালন হবে এবং এগারোই এপ্রিল হলো বুধবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পালিত হবে। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখন হলো যদি এই মাসটা আসলে পরিপূর্ণ মাস না হয়ে যদি উনত্রিশ দিনের মাস হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু বৃহস্পতিবারে কিন্তু ঈদ পালিত হবে না। দেখেন, যদি উনত্রিশটি রোজা হয়ে থাকে এই মাসের, অর্থাৎ উনত্রিশ রোজা হয়ে থাকে, মাস যদি উনত্রিশ হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা ঈদ পালিত করতে হবে, পালন হবে এই এপ্রিল মাসের দশ তারিখে, অর্থাৎ এপ্রিল মাসের দশ তারিখ রোজ বুধবার। তো আশা করি, I hope আপনারা এই বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন যে এটা কিন্তু ভিত্তি এখনও আমরা কেউ বলতে পারবে না, কোনো ইউটিউবার, কোনো কন্টেন্ট ক্রিয়েটর, কোনো কোনো কেউ বলতে পারবে না যে আসলে এক্স্যাক্টলি কখন হবে। সেটা কিন্তু একদম ভিত্তি হবে, পারফেক্টলি সেটা ভিত্তি হবে কিন্তু এই চাঁদ দেখার উপর নির্ভর করে। যদি চাঁদ একদিন আগে উঠে যায়, দেখা যায়, তাহলে আমরা কিন্তু উনত্রিশ দিন কি ত্রিশ দিন সেটা বুঝতে পারবো। আর সেটা যদি বুঝতে পারি তাহলে তো আমরা ঈদ করতেই পারবো, কোনো সমস্যা হবে না। তো সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ চাঁদ দেখার উপর নির্ভর করতেই হবে। তো যদি তারপরও ঈদের পূর্ব পূর্ব দিনে যদি চাঁদ দেখা যায়, চাঁদের কোনো মাসলা আসে এবং চাঁদ যদি এই ঈদের যে আপডেটটি রয়েছে সেই আপডেটটি অবশ্যই আমি আপনাদের সামনে পেশ করব আলহামদুলিল্লাহ, চাঁদ দেখার উপর নির্ভর করে। তো আজকে এতটুকু যথেষ্ট। তো আজকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন আপনারা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ইসলামিক একটি ভিডিও দেখেছেন। তো লাস্ট একটি রিকোয়েস্ট করবো, অবশ্যই ছোট্ট ভাইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এটা চেয়েছি যে ঈদুল ফিতরের নামাজ প্র্যাকটিক্যালি আপনাদের শেখানোর চেষ্টা করব। তো নেক্সট ভিডিওতে ঈদুল ফিতরের নামাজের নিয়ত কীভাবে করতে হয়, কীভাবে নামাজ পড়তে হয়, কীভাবে তকবীর দিয়ে তকবীর করতে হয়, কীভাবে এই ছয় তকবীর দ্বারা এই দুই রাকাতের নামাজ পড়তে হয়, প্র্যাকটিক্যালি আপনাদের সামনে আলহামদুলিল্লাহ আলোচনা করবো এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে সকলের সাথে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ। ঈদ মুবারক।